আজকে করব আমি আম তেল। আমটা কম লাগবে, তেলটা একটু বেশি লাগবে। আর এখানে নিয়েছি মশলা মৌরি, অল্প একটু মেথি, আর এখানে নিয়ে নিয়েছি দুটো শুকনো লঙ্কা, ভেজে নিয়েছি শুকনো লঙ্কাটা, আর নিয়ে নিয়েছি অল্প একটু জোয়ান। এটার মধ্যে এটা আমি আগে নুন হলুদ দিয়ে এক রোদ দিয়ে শুকিয়ে নিয়েছি, নুন দিইনি, এটা নুন দেবো না, এটা নুন চলবে না। আর এগুলো মশলাগুলো আস্তে আস্তে করে ভেজে নেব। মৌরি আর মেথিটা প্রথমে ভেজে নেব। লঙ্কা, মৌরি, মেথি ভাজা হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। আর এখন আমি জোয়ানটা দেবো না, কাঁচা জোয়ান এনে পরে দেবো। জোয়ানটায় নুন আছে, নুন দিলে আচারটা জল কেটে যাবে। এবার এটা আমি নামিয়ে নেব। এবার কড়াইতে বেশি করে তেল দিয়ে দেবো। এটা হচ্ছে তেল আচার, তেল বেশি দেবো, মশলা একটু কম দেবো, দিলে তেলের পরিমাণটা এটা বেশি লাগে। তেলটা ফুটে উঠলে তারপরে আমগুলো দেবো। আর এই যে ঠান্ডা হয়ে যাওয়ার পরে বয়মে ঢেলে দেবো। ঠান্ডা হয়ে যাওয়ার পরে মশলা দেবো। আর এটা আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি, নুন দিইনি। নুন দিলে কিন্তু ওটা জল কেটে যাবে, আচারটা নষ্ট হয়ে যাবে। তেলটা গরম হয়নি, তারপরে আবার আস তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে এই আমগুলো দিয়ে দেবো। এবার এটাকে আমি মিলিয়ে দেবো। এবার আমি আমগুলোকে তুলে নেব, অল্প একটু দিয়েই তুলে নেব, কেন এটা ফুটন্ত তেলেই দিতে হয়। সব এক এক করে আমগুলোকে তুলে নেব। গ্যাস নিভিয়ে আমি আমটাকে তুলে নিয়েছি। এবার তেলটা ঠান্ডা হলে তারপরে আমি মশলাগুলো দেবো। তারপরে আমি বয়েমে ঢালবো, ঢেলে তারপরে যেখানে মশলা ভেজে রেখেছি অল্প একটু সামান্য মশলা দিতে হয়, এটা তেলই বেশি দিতে হয়, এটা তেলটাই খায়। যেমনি আপনি মুড়ি দিয়ে খান, ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, সব গরম ভাতে এটা খেতে ভালো লাগে। এটা ঠান্ডা হয়ে গেলে এই বয়েমে আমি তারপরে ভরে মশলা দেবো। এই মশলাটা একটু আমি শিলনোড়ায় গুঁড়ো করবো, যাতে একটু জল না থাকে। জল লাগলে কিন্তু তেলে আর জলে তেলটা নষ্ট হয়ে যাবে। তেলটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটা আস্তে আস্তে করে আমি বয়েমে ঢেলে দেবো। এক এক করে আমি এই আমগুলোকে এর মধ্যে দিয়ে দেবো। এটা বলে তেল আম। এটা কিন্তু শুধু তেলটাই খাওয়া যায় ভাতের সঙ্গে, মুড়ির সাথে। এরপরে চাইলে এর সঙ্গে তেলটা আপনারা পরে আবার কিছুটা তেল গরম করে ওর মধ্যে ঠান্ডা করে দিতে হয়। এর মধ্যে ভাজা মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা ভেজে রেখেছিলাম, জিরে, ইয়ে মেথি আর হচ্ছে মৌরি আর দুটো শুকনো লঙ্কা, এতে আর অন্য কোনো মশলা চলে না।
এর মধ্যে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এটা আমি ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে তারপরে, এটা কিন্তু একটুও জল নেই, যে খানিকটা তেল আমি রেখেছি, এটা কালকে আবার ফুটিয়ে গরম করে এর মধ্যে ঢালবো। একবারে দেবো না, অল্প অল্প করে দেবো রোজ দিন। এটা রোদে দিতে দিতে আমটা মজে যাবে। এটা কিন্তু এটা নিজস্ব ইয়ে হবে, শুকায় মানে নরম হয়ে যাবে। এতে নুন দিলে এটা একটা জলে আর নুনে এটা ঘোলা হয়ে যাবে। চাইলে আপনারা এরপরে রোজ দিন একটু একটু করে তেল এর মধ্যে দিয়ে একবার এক বয়ম করে দিতে। আমি এটাকে একটু একটু করে রোজ দেবো, দিয়ে দিয়ে এটাকে ভর্তি করে দেবো। বন্ধুরা দেখুন কত সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে আম তেল। এটার মধ্যে আর কোনো সর্ষে, জিরে, পাঁচফোড়ন কিচ্ছু চলবে না, শুধু মৌরি আর একটু মেথি। এটা চাইলে আপনারা দুদিন পর পর একটু তেল গরম করে ফুটিয়ে ঠান্ডা করে তবেই দেবেন, দিয়ে রোদে দেবেন। এটা আস্তে আস্তে করে এটা মজে যাবে। দিয়ে এটা রেখে দেবেন, রেখে একটু একটু করে খেতে পারবেন বারো মাস। যাতে একটু নুন দেবেন না, নুন দিলে কিন্তু এটা জল ছেড়ে যাবে, জলে আর তেলে এটা ঘোলা হয়ে যাবে, ভাল লাগবে না। এটা একদমই নুন চলবে না। পরে একটু জোয়ান ভেজে গুঁড়ো করে এর মধ্যে দেবো। এটা আবার কালকে একটু তেল গরম করে দেবো। এটা এবার একটু একটু করে রোজ দিন তেল গরম করব, করে করে এই বয়মটাকে পুরো ভরে দেবো। যখন আবার তেল ফুরিয়ে যাবে আবার তখন তেল গরম করে ঠান্ডা করে এর মধ্যে ঢেলে দিতে হবে। ঠান্ডা তেল দিলে কিন্তু এটা নষ্ট হয়ে যাবে বন্ধুরা। এটা আপনারা গরম ভাত, আলু সেদ্ধ, মুড়ি মেখে খান। এটা এই জন্য এটা হচ্ছে আম তেল। এটা আর কোনো মশলা হবে না। আর নুনও দেওয়া যাবে না, নুন দিলে জলটা কিন্তু কেটে যাবে, তেলটা ঘোলা হয়ে যাবে। আর নুন না দিলে এটা এরকম থাকবে, সুন্দর লাগবে দেখতে। এটা আবার যখন তেল ফুরিয়ে যাবে আবার গরম করে ঠান্ডা করে এর মধ্যে দেবেন। এটা আস্তে আস্তে করে রোজ দিন রোদে দেবো। আর আচার হচ্ছে শুদ্ধ জিনিস। আচার হচ্ছে বাসি কাপড়, নোংরা কাপড়ে ধরলে আচার নষ্ট হয়ে যায়। আচার রাখতে হলে শুদ্ধ কাপড়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রোজ দিন রোদে দিতে হবে। যেরকম করে আমি রোজ দিন রোদে দেবো। আবার তেল ফুরিয়ে যাবে, তেল ফুটিয়ে ঠান্ডা করে তারপরে দেবো। আর আমি আম আগের থেকে ভিনিগারে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে শুকিয়ে মুছিয়ে তারপরে এটা গরম ফুটন্ত তেলে তারপরে দিয়েছিলাম। এটা ঠান্ডা হয়ে গেছে, তারপরে ঢেলেছি। আবার কাল পরশু আবার রোদে দেবো। তেলটা আমটা যেই মজে যাবে, রোদে দিতে দিতেই আমটা মজে যাবে। আম তেল এটাকে বলে বন্ধুরা, আম তেল কেমন হয়েছে এই আম তেল বানানোটা আমাকে কমেন্ট করে জানাবেন। এটা আমি ভরে দিতে পারতাম তেলটা, কিন্তু একবারে ভরে দেব না। এটা একটু একটু করে মজবে, তারপরে একটু একটু করে তেল গরম করে তারপরে শিশিটাকে ভরে দেবো। আবার যেই তেল ফুরিয়ে যাবে আবার দেবো। তো একবারে তেল দিতে হয় না, কালকে এটা রোদে দেবো। এই জন্যে আজকে অল্প দিয়েছি, আবার দুদিন পরে আবার এটাকে ভরে দেবো ঠান্ডা করে। এটা বলে তেল আম। এটা তেলটাই খায়, এটা আমটা খায় না। আর এটার মধ্যে নুন দেওয়া যাবে না কিন্তু বন্ধুরা, নুন দিলে কিন্তু একদম ঘোলা হয়ে যাবে। এটা কালকে রোদে দেবো। রোদে দিতে দিতে রোজ রোদে দিতে হবে। রোদ রোদে না দিলে এটা নষ্ট হয়ে যাবে, এটা আস্তে আস্তে আমটা গলে যাবে।
আমার আম তেল হয়ে গেছে। আমি যেরকম করে বানাই সেরকম করেই আপনাদেরকে দেখালাম। এটা কালকে রোদে দেবো। কেমন হয়েছে বন্ধুরা আম তেলটা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি যা বানাই সেটাই আপনাদেরকে দেখালাম, যেমনি করে আমি করি এমনি করেই আমি আম তেল বানাই। এটা মুড়ি দিয়ে ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, গরম ভাতে এটা খেতে ভাল লাগে তেলটা। যেই আবার ঠান্ডা তেল ফুরিয়ে যাবে, আবার খানিকটা তেল ফুটিয়ে গরম করে দিয়ে দেবেন। এটা বারো মাস থাকবে, নষ্ট হবে না। এটা ভিনিগার দিয়ে আমটা শুকানো ছিল রোদে, সেটা তো আমি দেখাতে পারিনি। এক রোদ দিয়ে শুকিয়ে নিয়েছি আমটাকে। বন্ধুরা আমার আম তেলটা কেমন হয়েছে বলবেন।